আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। কিভাবে তোমরা নাম্বার ছাড়া আনলিমিটেড জিমেইল অ্যাকাউন্ট খুলবা এই ভিডিওটা আমি তোমাদের দেখাবো, ঠিক আছে? যারা নাম্বার ছাড়া আনলিমিটেড জিমেইল অ্যাকাউন্ট খুলতে চাও কোনো নাম্বার ছাড়া, তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, ঠিক আছে? প্রথমে তোমরা ফোনের জিমেইল অপশনে যাবা। জিমেইলে আসার পর তোমরা এই, ঠিক আছে, লোগো অপশনের পর ক্লিক ক্লিক করার পর এই অ্যানাদারে অ্যানাদার অ্যাকাউন্ট, ঠিক আছে, অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করবা। অ্যানাদার অ্যাকাউন্ট ক্লিক করার পর আমরা যেহেতু গুগল অ্যাকাউন্ট খুলবো, ঠিক আছে, সেজন্য আমরা এই গুগলের ভিতরে যাবো। এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্ট এটাই ক্লিক করব। এখানে তুমি যে কোনো একটা ইউজ করতে পারো, আমি আমার পার্সোনাল ইউজের জন্য ই করবো, ঠিক আছে। এখানে জিমেইলের নাম দিবা, যে নাম দিয়ে জিমেইল খুলতে চাও, ঠিক আছে। আমি আমার নামটাই দিই। এখানে বয়স দিবা, অরিজিনাল বয়স দেবো আমি, আর তোমরাও তোমার অরিজিনাল বয়স দিতে পারো, যেটা এনআইডি কার্ড আছে দিলে ভালো হয়। আর তোমরা যেহেতু নাম্বার দিবা না সেহেতু যে কোনো একটা দিতে পারো, ঠিক আছে, কোনো ঠিক নাই। কিন্তু আমি আমার যেহেতু নাম্বার দিব, আমি যেহেতু নাম্বার দিব সেহেতু সেহেতু আমি আমার বয়সটা ঠিক দিচ্ছি, যেহেতু আমার জিমেলটা লাগবে, আমি একটা দরকারে জিমেল খুলতেছি, সেহেতু আমার পরে যাতে আমি রিকভার করতে পারি সেহেতু সব ব্যবস্থা আমি করব। আর তোমরা যারা নাম্বার দেবে না তোমরা তো আর রিকভার করা লাগবে না, যদি নাম্বার দাও পরে রিকভার করতে পারবা, যদি নাম্বার না থাকে তাহলে আর জিমেইলে পাসওয়ার্ড ভুলে গেলে রিকভার করতে পারবে না, ঠিক আছে। আমার জন্ম দুই হাজার চার সালে, সরি, জেন্ডার দিয়ে আগে গেলাম। আসার পর এখানে তুমি যে কোনো একটা ক্লিক করতে পারো বা create a own Gmail address, তুমি তোমার ইচ্ছে মতো জিমেইলের নাম দিতে পারো। আমি এখান থেকে দিয়ে দিলাম হাফিজ মোল্লা বিয়াল্লিশ। একটু অপেক্ষা করব, একটু ধৈর্য নিয়ে ভিডিওটা শেষ করে দেখি, ঠিক আছে। আমি আপনাদের দেখাবো কীভাবে নাম্বার ছাড়া। এখানে তোমাদের জিমেইলে পাসওয়ার্ড দিবা বন্ধুরা, আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে পরে এসে পাসওয়ার্ডটা দিয়ে নেক্সটে ক্লিক করবা, ঠিক আছে। নেক্সটে ক্লিক করবা পাসওয়ার্ডটা দিয়ে। আমি যেহেতু পাসওয়ার্ডটা আপনাদের দেখাতে পারবো না সেহেতু আমি পাসওয়ার্ডটা দেওয়ার সময় ভিডিওটা একটু অফ রাখি, আমি পরে পেজে যে আবার ভিডিও অন করি। বন্ধুরা আমার পাসওয়ার্ড দেওয়া শেষ, ঠিক আছে। নেক্সটে ক্লিক করব, এখানে I agree, I এগ্রিতে ক্লিক করব।
একটু ওয়েট করি বন্ধুরা। বন্ধুরা, নাম্বার ছাড়া আমার জিমেইল অ্যাকাউন্ট খোলা শেষ। আমি আমার অ্যাকাউন্টে এখন নাম্বার অ্যাড করাবো। নাম্বার লাগবে না, আমি যে ফিল্ডে দেখালাম এই ফিল্ডে যদি আপনারা করেন আপনাদের নাম্বার লাগবে না। আর পরে আপনারা নাম্বার অ্যাড করাতে পারেন। আমি এখন আমার নাম্বার অ্যাড করাবো। এই যে মাত্র খুললাম, আর কোনো কাজ নাই। এই যে মাত্রই।